মানুষ যেমন গদবাঁধা নিয়মের বাইরে বেরিয়ে আসছে, ঠিক তেমনি প্রকৃতিও যেন এবার নিয়ম ভাঙার খেলায় নেমেছে। প্রচলিত ধারার বাইরে গিয়ে বাগেরহাটের চাঁদপাই ইউনিয়নের এক গ্রামে দেখা মিলেছে এমন দৃশ্যের। একটি সাধারণ কলা গাছে ঝুলছে একে একে ৪১টি কাঁধি, আর তা দেখে গ্রামবাসীর চোখে অবিশ্বাস, আবার কেউ হাসি মুখে বলছে এটি কি অলৌকিক নাকি প্রকৃতির বিশেষ আশীর্বাদ। প্রতিদিন সকাল থেকে বিকেল পর্যন্ত দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসছে শুধু এই গাছটিকে একবার দেখতে। কেউ ছবি তুলছে, কেউ ভিডিও করছে, কেউ আবার তাকিয়ে আছে মুগ্ধ হয়ে।
গাছতে প্রথম একটা মোচা বড় হয়েছে, একটা মোচা বড় তাইতে 41টা মোচা হয়েছে। সেই 41টা মোচা দিয়ে এখন প্রত্যেক মোচা দিয়ে কলা হচ্ছে।
আমাদের এই কবিরাজ বাড়িতে প্রথমে একটা কলা গাছে একটা মোচা বাইর হয়েছে। মোচার থেকে যেই ফানাগুলো বাইর হয়, কলা বাইর হয়, ওইখান থেকে প্রত্যেকটা ফানার থেকে মোচা বাইর হয়েছে, মোচার থেকে এখন কলা বাইর হচ্ছে। এইভাবে 41টা মোচা বাইর হইলো, 41টা মোচার থেকে এখন কলা হচ্ছে।
আমি দেখিনি কোনো সময়। আমি তো বয়স আমার কম না, তারপরেও আমি এরম দেখিনি যে এত কলা গাছ তো মোচা বেরোয়।
শামসু শেখের বাড়ির আঙিনায় দাঁড়িয়ে থাকা এই কলা গাছটি প্রথম দিকে ছিল একদম অন্য 10টি গাছের মতোই। সবাই ভেবেছিল সময় হলে যেমন হয় একটি মোচা থেকে একটি কাঁধি হবে, কিন্তু কিছুদিন পর থেকে শুরু হলো অদ্ভুত কাণ্ড। গাছটিতে একের পর এক মোচা দেখা যেতে শুরু করলো, আর প্রতিটি মোচা থেকে বের হতে থাকে আলাদা আলাদা কাঁদি। একসময় গুনে দেখা গেল এই গাছেই রয়েছে পুরো 41টি কাঁদি। আর এই খবরে গ্রাম জুড়ে মুহূর্তেই ছড়িয়ে পড়ল চাঞ্চল্য।
আমরা তো দেখিনি জীবনে, আপনারা দেখেন যে কি কি সমস্ত তাজ্জব ঘটনা।
এটা হচ্ছে মংলা থানা, উত্তর চাঁদপাই গ্রাম। এরা আমরা দেখেছি যে কলা গাছে কলা হয়, আসলে কলা একটা কাইনে অনেকগুলো ফানা হয়, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেক যেগুলো ফানা বের হওয়ার কথা সেখানে বের হচ্ছে মোচা। সেই মোচা থেকে আবার আরেকটা কাইন বের হয়েছে, সেখান থেকে কলা বের হচ্ছে। এখন বর্তমানে কলা বের হচ্ছে, অর্থাৎ 30-40টার মতো মোচা বের হয়েছে, এখন বের হচ্ছে কলা, এক একটা করে কলা বের হচ্ছে।
এখন বাতাসে ছড়িয়ে পড়েছে কাঁচা কলার গন্ধ। ছোট বড় সবার মুখে শুধু একটাই আলোচনা, কিভাবে সম্ভব হলো এমন ঘটনা। যদিও মাঝে মধ্যে গাছের জিনগত পরিবর্তনের কারণে এমন ঘটনা ঘটেই থাকে, তবে গ্রামের মানুষের কাছে তো বিজ্ঞান নয়, এই গাছটাই এখন কল্পকাহিনীর এক নতুন অধ্যায়। News desk, RTV.